মা, মা, আমি শহর থেকে চলে এসেছি। তোমার হঠাৎ করে শরীর খারাপ হলো কি করে? দেখো তো, মনে হচ্ছে তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি।
মিনা, এ মিনা।
ক্যাবলা তুই?
হ্যাঁ আমি। অনেকদিন পর তুই বাড়িতে এলি, আমার টাকাটা কে দিবে? শহরে যাওয়ার সময় যে নিয়েছিলিস।
দেখ, আমার মায়ের খুব শরীর খারাপ, বেতন না নিয়ে তাড়াহুড়ো করে চলে এলাম মায়ের শরীর খারাপের কথা শুনে।
ওসব আমি জানি না, তুই এক্ষুনি আমার টাকা দে, না হলে তুই খুব চালাক, তুই আবার আমাকে বোকা বানিয়ে শহরে চলে যাবি।
না, আমি এখন আর শহরে যাচ্ছি না, আমাকে দুদিন সময় দে, আমি তোর টাকা ঠিক দিয়ে দেব।
দুদিন না, আমার এক্ষুনি টাকা লাগবে, হয় টাকা দে নাহলে ঘর সব মালপত্র তোল।
এ না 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 না,
এ মিনা, কখন এলি রে?
পল্টু তুই?
আরে মিনা যেখানে পল্টু সেখানে।
তুই আবার শহর থেকে কবে এলি?
আমি তো এক মাস আগেই চলে এসেছি।
এক মাস আগে? কেন?
আরে কি আর বলবো। এ দাঁড়া, ওসব কথা পরে হবে, আগে আমার টাকা দে, টাকা টাকা। আমাদের কথার চেয়ে তোর টাকার দাম বেশি। হ্যাঁ, তুই আমাকে চিনিস? দাঁড়া, তুই আমাকে চিনিস? আমার নাম হচ্ছে ক্যাবলা ডন। আরে ওই ডনকে না আমি আমার পকেটে রাখি, পকেটে। ওই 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 মিনা।
আমাকে তুই দুদিন সময় দে, আমি তোর টাকা ঠিক দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবে, দিয়ে দিবে, দুই দিন মনে থাকে যেন। আচ্ছা মিনা, কত টাকা পাই তোর কাছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার? এখন দিবি কি করে?
সেটাই তো ভাবছি, আমার কাছে যা টাকা ছিল তা আমি আগেই পাঠিয়ে দিয়েছি বাড়িতে মায়ের ওষুধ কেনার জন্য। এখন কাজের বাড়ি থেকে চাইলেও তো দেবে না, আমার আগেরই অ্যাডভান্স নেওয়া আছে। কি করে যে টাকাটা শোধ করি?
হয়ে যাবে
হয়ে যাবে কি করে?
তোর বুদ্ধি। আমি জানি তুই হচ্ছে সবার মিনাদি, তুই ওকে টাকা না দিয়ে উল্টো ওর কাছ থেকে নিতে পারিস, তা আমি বলছি।
শোন, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, বুঝলি? দেখ এবার কেমন লাগে।
এ মিনা দাঁড়া, দুদিন হয়ে গেছে, আমার টাকা দে।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
টাকা নাই মানে? আজকে তুই টাকা দিবি তারপর এখান থেকে যাবি।
আমার কাছে চেক আছে,
চেক কই দেখি?
আমাকে আরেকদিন সময় দে, আমি তোকে চেক ভাঙিয়ে দিয়ে দেব।
তোকে তো কষ্ট করতে হবে না, আমি চেক ঠিক ভাঙিয়ে নেবো।
কিন্তু চেকটাতে তো সত্তর হাজার টাকা আছে।
কি? এই চেক করতো।
হ্যাঁ বস, ঠিকই বলেছে।
ও আচ্ছা ঠিক আছে, তোর কুড়ি হাজার টাকা আমি কালকে তোকে দিয়ে দিবো।
কেন? তোর টাকা টাকা, আর আমার টাকা কি কাগজ? তোর যেমন এক্ষুনি লাগবে সেরকম আমারও এক্ষুনি লাগবে। দে আমার টাকা দে, দে।
আচ্ছা কি করা যায় বলতো?
বস, মিনাকে কুড়ি হাজার টাকা দিয়ে দাও, নাহলে কিন্তু মিনা খুব চালাক, চেক ভাঙিয়েও আবার তোমাকে চার পাঁচ দিন টাকার জন্য ঘোরাবে।
হুম, ঠিক বলেছিস। এ দাঁড়া। হ্যালো সোনা, বলছি আমি চিন্টুকে পাঠাচ্ছি, ওকে কুড়ি হাজার টাকা দিয়ে দাও তো।
কেন রে, কিসের টাকা?
মানে একটু সমস্যায় পড়েছি তো, তোমাকে বাড়ি গিয়ে বলছি।
আজকে আয় একবার বাড়ি, বেল্ট দিয়ে চাপকে পিঠে ছাল তুলে দেবো।
এ চুপ কর, খুব হাসি হচ্ছে না? চল যা হারামজাদা, চল। এই নে তোর কুড়ি হাজার।
কুড়ি হাজারই আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজারই আছে।
যাই হোক, তুই তোর পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেলি আর আমিও আমার কুড়ি হাজার টাকা পেয়ে গেলাম। তাহলে তুইও আজ থেকে আমার কাছে কোনো টাকা পাবি না আর আমিও তোর কাছে কোনো টাকা পাবো না, বুঝলি? ছাড় এখন আমার রাস্তা ছাড়।
যাক, অনেকদিন পর টাকাটা তুলতে পারলাম। চল ব্যাংকে চল। এ মিনা, তাড়াতাড়ি বাইরে আয়। তোর এত বড় সাহস, তুই ক্যাবলাডনকে জাল চেক দিয়ে বোকা বানাস? ভালোই ভালোই বলছি কিন্তু আমার টাকাগুলো দিয়ে দে, নাহলে তোর ঘর বাড়ি ভেঙে একদম গুড়িয়ে দেবো।
তোর এত বড় সাহস, টাকা শোধ করে দেওয়ার পরেও তুই আবার আমার বাড়িতে এসেছিস?
তুই যে আমাকে টাকা দিয়েছিস তার প্রমাণ তোর কাছে নেই, কিন্তু তুই যে আমাকে জাল চেক দিয়েছিস এটা হচ্ছে তার প্রমাণ।
প্রমাণ চাই না তোর, দাঁড়া এই দেখ। তাহলে তুইও আজ থেকে আমার কাছে কোনো টাকা পাবি না আর আমিও তোর কাছে কোনো টাকা পাবো না, বুঝলি? ছাড় এখন আমার রাস্তা ছাড়।
যাক, অনেকদিন পর টাকাটা তুলতে পারলাম।
কি এবার প্রমাণ পেলি? এবার ডাকবো কি পুলিশকে?
এই না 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 থাক, তোকে আমি পরে দেখে নেবো। এ চল।
হুম, চল পরে দেখা যাবে।
Mina.